তল্লাহ হাবিব সাল্লামের টোটাল হায়াত হলো তেষট্টি তাহলে তেইশ বছর নবুবতের জিন্দিগি যদি হয় এতে বোঝা যায় তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন এটা তো যৌক্তিকভাবেও প্রমাণিত তবে হ্যাঁ রসুল সাল্লামের নবুয়ত নির্ধারিত হয়েছে অনেক আগে রসুল্লাহ সাল্লি সাল্লামকে হজরত আবু হরে রাদি আল্লাহ তালাহু প্রশ্ন করেছিলেন ইয়া রসুল্লাহ প্রিয় আপনার নবুয়ত কখন নির্ধারিত হয়েছে সাব্যস্ত হয়েছে এখানে বলতে কি বোঝানো হল এ প্রসঙ্গে মোল্লা আলী কারি রাহেমাহুল্লা মিরকাত নামক গ্রন্থের এগারো নম্বর খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন আয় মাতা আপনার জন্য কখন নবুয়ত নির্ধারিত হয়েছে তাহলে বোঝা গেল নবুয়ত সাব্যস্ত হওয়া নির্ধারিত হওয়া আর নবুয়ত লাভ করা দুটা এক জিনিস নয় রসুল্লাহ সাল্লাসাল্লাম আবহর আল্লাহ তালুর প্রশ্নের জবাবে বলেন ও আদামু বাইনা রোহেওয়াল জাসাদ আমার নবুয়ত নির্ধারিত হয়েছে সাব্যস্ত হয়েছে হ্যাঁ আদম যখন রুহ এবং তার দেহের মাঝখানে অর্থাৎ আদমকে সৃষ্টি করারও আগে অন্যকে হাদিসে পাওয়া যায় কালান নবী সাল্লাম কুন্তু নবীয়া ও রোহেওয়াল জাসাদ আমি তখনই নবী আদম যখন তার রুহ এবং তার শরীরের মাঝখানে এখানে কন্তু শব্দটা অতীতকালের শব্দ তাই কেউ কেউ বলেন যে আদম আলহি সালামকে সৃষ্টি করার আগ থেকেই প্রিয় নবী নবী ছিলেন সুতরাং চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেছেন এটা বলা যাবে না তাহলে যে সকল হাদিসে আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেছেন জীবদ্দশায় চল্লিশ বছর বয়সে পৃথিবীতে আসার পরে সে হাদিসগুলোর কি হবে যেমন রসুল্লাহ সাল্লিয় প্রশ্ন করা হয়েছিল আপনি সোমবারে রোজা রাখেন কেন আলাইহি সাল্লাম তখন জবাবে বললেন তুফি ও বোয়স্তুফি সোমবারে আমি রোজা রাখি কারণ এটা এমন একটি দিন যেদিনে আমি জন্ম নিয়েছি এবং এদিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি তো আল্লাহর হাবিব আদম আলা ইসলামের সৃষ্টির আগেই তো নবী তাহলে তিনি সোমবারে নবুয়ত লাভ করেছেন এটা যে বললেন হাদিস তো আদিস্তসহি মুসলিম এসেছে এটার ব্যাখ্যা কী হবে মা আয়েশা আল্লাহ তাআলাन्हा তিনিও বলেছেন আওওয়ালু মা উপ্তু দিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনান নুবুআহ হিনা আরাদা আল্লাহু কারামাতহু ওয়া রাহমাতাল ইবাদ বিহ আল্লা ইরা শাইয়ান ইল্লা জাআদ মিসলা ফালাকিস সুবহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি আমাদের মা আয়েশা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি এর নবুয়াত এইভাবে শুরু হলো যে যখন আল্লাহ তাকে সম্মানিত এবং তার দ্বারা বান্দাদেরকে রহমত প্রাপ্ত করতে চাইলেন তখন অবস্থা এমন ছিল যে তিনি রাতের বেলায় ঘুমে স্বপ্নে যা দেখতেন সকালবেলা সেটা ঠিক দিবালোকের মতোই উদ্ভাসিত হতো ভোরের আলোর মতোই তো মা সাথে তো এখানে বললেন নবুয়ত শুরু হয়েছে তো আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লামের নবুয়ত যদি আদম আলাইসাল্লামের আগেই শুরু হয়ে যায় তাহলে মা আশা বললেন নবুয়ত শুরু হয়েছে এহাদিসের ব্যাখ্যা কি হবে অতীতকালের শব্দ এটা দ্বারা আসলে লাভ হয়নি নির্ধারিত হয়েছে সেটাই বোঝানো হয়েছে অর্থাৎ আদম আলাহ সাল্লামকে সৃষ্টি করার আগেই আল্লাহ তালা প্রিয়নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে নবী এটা তিনি সাব্যস্ত করেছেন নির্ধারিত করেছেন কিন্তু নবী নবুয়ত পেয়েছেন দুনিয়াতে আসার পরে চল্লিশ বছর বয়সে অতীতকালের শব্দে হজরত সালাম তো বলেছেন কিতাবা আমি আল্লাহর বান্দা আমাকে কিতাব দেওয়া হয়েছে আমাকে নবী করা হয়েছে এই কথা তিনি কখন বললেন আমরা সকলে জানি যখন তিনি মায়ের কোলে তো মায়ের কোলে থাকতেই কি তাকে কিতাব দিয়ে দেওয়া হয়েছে এবং তিনি তো বললেন আতানিয়াল কিতাব আমাকে কিতাব দেওয়া হয়েছে তাহলে কি মায়ের পেটে থাকতেই অতীতকালের শব্দ তো উনি তো মায়ের কুলো তখন তার বয়স এক দুই দিন তো তিনি তো বললেন আমাকে কিতাব দেয়া হয়েছে অতীতকালের শব্দ এর মানে কি পেটে থাকতে কিতাব পেয়েছেন ওয়া যে আলানি নবীয়া এবং তিনি বললেন যে আমাকে নবী করা হয়েছে তাহলে ইসা আলাই কি মায়ের পেটে থাকতেই নবী হয়ে গেলেন আসলে না কিতাব তিনি পেয়েছেন পরে নবুয়তও পেয়েছেন পরে কিন্তু তার নবুয় এবং তার কিতাব প্রাপ্তি সাব্যস্ত হয়েছে আগে একই ভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হযরত ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বলেছেন হযরত ইয়াহইয়া আলাহ সালামের ব্যাপারে বলেছেন কি বলেছেন সাইয়্যাদান ওয়াহাসুরা ওয়া নবিয়্যা মিনা সলিহিন হযরত যাকারিয়া সালাম যখন দোয়া করেছিলেন রব্বি হাবলি মিল্লাদুন কা যুররিয়াতান ইন্নাকা হে আল্লাহ আমাকে উত্তম বংশধর দিন আপনি হজরত মারিয়ামের হুজরায় আল্লাহ তখনই জিব্রিলকে পাঠালেন খবর দিলেন আমি তোমার দোয়া কবুল করলাম এবং তোমাকে এমন একজন সন্তানের সুসংবাদ দিলাম নাবি আলহীন যে হবে উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত আল্লাহর নবী তো হজরত ইয়াহি সালামকে তখন আল্লাহ সৃষ্টি করেননি অথচ নবুয়তের খবর দিলেন এর মানে হচ্ছে নবুয়ত সাব্যস্ত হওয়া হজরত ইসাক আলাইসালামের ব্যাপারে কোরআন একই কথা এসেছে ওবার হবি নবী জাম্মিনা আল্লাহ ইব্রাহিম আল্লি সুসংবাদ দিলেন ইসহাকের ব্যাপারে তিনি আল্লাহর নবী উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত ইসাক আলহি সালামের সৃষ্টির পূর্বেই দুনিয়াতে আসার আগেই আল্লাহ হজরত ইব্রাহিম আলহি সালামকে সংবাদ দিলেন যে তার একজন সন্তান হবে তিনি নবী এই আয়াতগুরু প্রমাণ করে নবত নির্ধারিত হয়েছে এভাবে আমরা হজরত মুসা আলহিসাল্লাম নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে তুর পাহাড়ে অমক নবী অমক জায়গায় নবুয়ত পেয়েছেন এ বয়সে পেয়েছেন এ কথাগুলো কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় আছে ইতিহাসে আছে আমরা বলে থাকি আল্লাহ তালা কোরআন মাজিদে বলছেন ইজ আহাদ আল্লাহ মি গিন আল্লাহ নবীদের থেকে ওয়াদা নিয়েছেন তো নবীদের থেকে ওয়াদা কোথায় নিয়েছেন এ বিষয়ে সকল আলেমরাই একমত এটা রুহের জগতে তো রুহের জগতে সকলেই কি নবুয়ত লাভ করেছিল নাকি তাদের নবুয়ত নির্ধারিত হয়েছিল তারা নবুয়ত লাভ করেছেন দুনিয়া আসার পরে নির্ধারিত হয়েছে রুহের জগতে সুতরাং রসৌল্লা সাল্লাইসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন এটা শতসিদ্ধ সত্য কথা মা আশা এই কথাই বলেছেন প্রিয় নবীজিও এ কথাই বলেছেন আমি সোমবারে নবুয়ত লাভ করেছি সুতরাং কোনো আলেম যদি এই সত্য কথাগুলো বলে অন্য আলেমরা দোষ ধরবে কটাক্ষ করবে হেও করবে এটা ঠিক নয় সত্যের বিপরীত অবস্থান নিয়ে সত্যপন্থীকে হেও করা হবে এটা মোটেও গ্রহণযোগ্য নয় এজন্য আমরা বিনীত আরোস করবো আলেমুলামাগন যেন কথা বলতে একটু সতর্কতার সাথে বলেন একজন আলেম তিনি এ কথাই বলেছেন অন্য আলেম পে দেখলাম তাকে কটাক্ষ করে ফতুয়া পর্যন্ত দিতে দেয়া শুরু করেছে اللهم ادبوس دانكورونا امين والسلام عليكم ورحمه الله